শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আজকের এই সেশনে। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ 2024 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষার জন্য অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যে তোমাদের অক্টোবর মাস থেকে যে পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে, তো সেই পরীক্ষার সাজেশন পর্ব। এই সাজেশনগুলো আসলে এই সময় দেওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে তোমাদের পরীক্ষার যে সিস্টেম সেটা হচ্ছে তোমরা হয়তো বা সবাই শুধু সাজেশনের উপর নির্ভর করে থাকো, তো এতে করে দেখা গেছে যে তোমরা অনেক বিষয় পড়ো না, আর এতে করে তোমাদের বেসিকটা খুব একটা ভালো হয় না। তো আমি চেষ্টা করি পরীক্ষার এক মাস আগের সাজেশনগুলো দেওয়ার, যাতে করে তোমরা ওই পরীক্ষাগুলোর একটা মোটামুটি ভাবে পড়াশোনা করে তারপরে সাজেশনটা ফলো করতে পারো। এখন তোমরা যারা অনেকে পড়াশোনা প্রায় শেষ করছো এবং অনেকে পড়াশোনা শুরু করো না, সবার জন্য আসলে এই সাজেশনটি। সো এইগুলো এখন তোমরা বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়বা। যাই হোক, আমরা প্রথমে শুরু করতেছি। সো এটা জাতীয় বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান বিভাগের জন্য বলবিদ্যা কোর্স, এই কোর্সের নাম হচ্ছে বলবিদ্যা এবং এটার কোর্স কোড 212701। সো এইটা আমরা প্রথম অধ্যায়টা দেখবো। দেখো, প্রথম অধ্যায়ে আমি দুইটা প্রশ্ন মার্ক করে দিয়েছি, 1 এবং 2 নাম্বার। তো এখানে স্টোকসের যে উপপাদ্য, এটা একেবারে গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা 99%, ঠিক আছে। এটা প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে অনেক অনেক প্রশ্ন আসে। প্রথম অধ্যায় থেকে তিনটা প্রশ্ন পাবা, গ বিভাগে একটা, খ বিভাগে দুইটা, এ মোট তিনটা প্রশ্ন পাবা, ঠিক আছে। তার মধ্যে উপপাদ্য একটা থাকে, এই যে এগুলো প্রমাণ একটা থাকে, আর একটা অঙ্ক থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে স্টোকসের উপপাদ্য খুব গুরুত্বপূর্ণ, এটা পড়বা, এটা আসার সম্ভাবনা 99%। যদি এটা না আসে সেই ক্ষেত্রে গসের ডাইভারজেন্স উপপাদ্যটা আসবে। এরপর আমরা 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে যে দেখা হচ্ছে যে কোনো ভেক্টর ক্ষেত্রে কার্লের নথি মাত্রা শূন্য। কার্লের নথি মাত্রা মানে এইটা বোঝায় এবং এইটা হচ্ছে শূন্য, এটা আমাদেরকে প্রুফ করতে বলা হয়। এটা বাংলায় লিখে দিতে পারে অথবা এটা দিয়ে প্রুফ করতে বলতে পারে। এবং এরপরে এই যে প্রমাণ আছে যে এইটা বা এটা, এই প্রমাণগুলো করবা। আর একটা বিষয় বলে নেই যে আমাদের তোমরা যদি এখনো কেউ কোর্স কমপ্লিট না হয়ে থাকে, তোমরা আমাদের পেইড কোর্সটি নিতে পারো। আমাদের কোর্সটি সুন্দর করে রেকর্ড করে ক্লাস কমপ্লিট করে সাজানো আছে। তোমরা চাইলে এটা খুব তাড়াতাড়ি ইভেন তোমরা 7 দিনের মধ্যে কোর্সটা কমপ্লিট করে ফেলতে পারবা এবং কয়েকবার প্র্যাকটিস সহ। সো এই কোর্সের ফি তোমরা যারা পরীক্ষার্থী তোমাদের জন্য হচ্ছে 600 টাকা এবং যারা নিউ ফার্স্ট ইয়ার তোমাদের জন্য 705 টাকা। সো এরপরে দেখো, এর পাশাপাশি এই অধ্যায়ে কিছু ম্যাথ আমি ক্লাসে করিয়েছি, সেগুলো তোমাদের করতে হবে যারা পেইড কোর্সে আসো। আর যারা পেইড কোর্সে নাই তারা তোমরা কি করবা, তোমরা করবা হচ্ছে যে এখানকার কিছু অঙ্ক আছে, যেমন লম্ব হওয়ার যে শর্ত এটার অঙ্ক আছে দেখবা, তারপরে সমান্তরাল হওয়ার শর্ত এবং এটার থেকে কিছু অঙ্ক আছে, তারপরে কার্ল নির্ণয়, ডাইভারজেন্স নির্ণয়, হ্যাঁ এগুলা তোমরা একটু করবা। এবং এই কার্ল ডাইভারজেন্স থেকে আরেকটা প্রশ্ন আসে হচ্ছে যে অঘূর্ণনশীল নাকি ঘূর্ণনশীল হবে, তো এই টাইপের ম্যাথগুলো একটু করবা। এরপরে আমরা তৃতীয় অধ্যায় চলে যাচ্ছি। তৃতীয় অধ্যায়টা মোটামুটি ইম্পর্টেন্ট, এখান থেকেও মোটামুটি একটা প্রশ্ন আসে। সো এই যে দেখো, আমি এখান থেকে তিনটা প্রশ্ন দিচ্ছি, তার মধ্যে 2 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়াও 1 নম্বর, 3 নম্বর, সরি আরো প্রশ্ন আছে, 5-6টা প্রশ্ন আছে, সেগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। যে 5 নম্বর এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং 4 নম্বর এটা একটা অঙ্ক, এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমরা 4 অধ্যায় চলে যাচ্ছি। 4 অধ্যায়টাও অনেক গুরুত্বপূর্ণ। 4 অধ্যায়ের 1 নম্বর দেখো 99% দেওয়া হয়েছে, কারণ এই 1 নাম্বারটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা প্রায় প্রায় আসে আর কি, 5-6 বার আসছে। সো এরপরে দেখো 2 নাম্বার প্রশ্ন, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, এটা একটা অঙ্ক টাইপের। এটা বলা হয় যে 45 ডিগ্রি কোণে নিক্ষেপ করলে প্রাসের পাল্লা, আনুভূমিক পাল্লা সর্বাধিক হয়। এরপর আমাদের এটা একটা ত্রিমাত্রিক মানে থ্রি ডাইমেনশনাল স্পেসের জন্য বেগের যে উপাংশ, এটা উপাংশে ভাগ করে দিতে হবে। এরপরে 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে দ্বিমাত্রিক বা টু ডাইমেনশনাল গতির ক্ষেত্রে আমাদেরকে এটা প্রুফ করতে বলছে। অর্থাৎ v square is equal to v naught square plus 2as, এটাকে আমরা ভেক্টরে ভাঙায় এভাবে করছি। এরপরে 5 নাম্বারটা, 5-এর 1 নাম্বারটা গুরুত্বপূর্ণ, মোটামুটি 90% দেওয়া আছে, যে প্রমাণ করো যে ঘর্ষণ কোণের ট্যানজেন্ট স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের সমান, ঠিক আছে। সো এরপরে মৌলিক বলগুলো কি আলোচনা করো। সো এ দেখো 1 নাম্বার এবং 2 নাম্বার, এটা তোমাদের যে বিষয় সেটা হচ্ছে এইটার কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে, এই 5 অধ্যায় থেকে অঙ্ক আছে, সেই অঙ্কগুলো করতে হবে। 5 অধ্যায় পরে আমরা চলে যাবো 6 অধ্যায়, এখানে নিচে আছে 6 অধ্যায়, এই যে 6 অধ্যায়, 6 অধ্যায়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অঙ্ক আছে, অঙ্কগুলো ক্লাসে করানো হয়েছে, সেটা তোমরা ইন্টারমিডিয়েটে করছো, এরকম টাইপের অঙ্কগুলো এখানে আসে। এখানকার 1 নাম্বার এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ, আসে প্রচুর আসে, সেটা 90% দেওয়া হলো। পরিবর্তনশীল বল এবং ধ্রুব বলের জন্য কাজ শক্তি উপপাদ্য প্রমাণ। এরপরে 2 নাম্বার স্প্রিং বলের জন্য কৃতকাজের রাশিমালা, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে মহাকর্ষ বলের দ্বারা কৃতকাজের রাশিমালা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। সরল দোলকের জন্য আনত তল বরাবর পতনশীল বস্তুর জন্য শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণ করা, তো এটাও খুবই গুরুত্বপূর্ণ। এইটা দেখো এখানে কয়েকটা বিষয় একবারে, শক্তি যে সংরক্ষণ সূত্র এটা আমরা সরল দোলকের জন্য করব, আনত তলের জন্য করবো এবং পতনশীল বস্তুর জন্য করব, যে কোনো একটা আসে। হ্যাঁ, এরপরে সংরক্ষণশীল বল ক্ষেত্রের জন্য যান্ত্রিক শক্তির যে নিত্যতা, অর্থাৎ আমরা জানি যান্ত্রিক শক্তি E is equal to half m v square, that means kinetic energy বা গতিশক্তি, V of x that means potential energy বা বিভব শক্তি। এবং দেখো 6 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খ বিভাগে আসবে, সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল বলতে কি বোঝো এবং এদের উদাহরণ বা পার্থক্য লেখো। এরপর দেখো 7 অধ্যায় আমরা চলে যাচ্ছি, কণা ব্যবস্থার জন্য ভরবেগের যে সংরক্ষণ সূত্র, এটাও খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। এরপর দেখো 2 নম্বরটা, কোন সিস্টেমের ভর কেন্দ্রের গতি আলোচনা করো এবং দেখো যে সিস্টেম এমন ভাবে গতিশীল হয় যেন সমস্ত ভর কেন্দ্রে কেন্দ্রীভূত থাকে, সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ 2 নম্বরটা। এরপর আমরা চলে যাব 9 এবং 10 নম্বর, 8 অধ্যায়টা আমাদের লাগবে না। তো দেখো ওই অধ্যায়ের আরেকটা প্রশ্ন হচ্ছে এটা, সেটাও গুরুত্বপূর্ণ। এরপর আমরা 9 এবং 10 অধ্যায় যাবো, 8 অধ্যায়টা আমাদের লাগছে না।
9-10 অধ্যায় থেকে কিন্তু 25 থেকে 30% প্রশ্ন কমন থাকে। সো এটা খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। সো প্রথমে আছে 1 নম্বরে দেখো কেন্দ্রমুখী ত্বরণের রাশি সীমা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 2 নম্বর আরেকটা দেওয়া আছে, প্রমাণ করো যে L is equal to I omega. এরপরে আরেকটা আছে omega naught square is equal omega square is equal to omega naught square plus 2 alpha theta. So এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর 4 নাম্বারটা দেখো, এখানে 4 নাম্বারটার প্রশ্নটা হচ্ছে আসলে আমাদের জড়তার ভ্রামক নির্ণয়, জড়তার ভ্রামক এবং হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ নির্ণয়। সেটা আমাদের কয়েকটা বস্তুর জন্যই আসে। আমি এখানে দুইটা দিছি, একটা গোলাকার চাকতির জন্য দিছি, আর একটা দিছি হচ্ছে সুষম দণ্ডের জন্য, ঠিক আছে। এরপরে দেখো জড়তার ভ্রামক ভ্রামকের লম্ব অক্ষ উপপাদ্য এবং সমান্তরাল অক্ষ উপপাদ্য, এই দুইটা উপপাদ্য পড়বা। দুইটা উপপাদ্যের মধ্যে যে কোনো একটা কিন্তু আসেই আসে। সো গতবার যেহেতু আসে না, এবার অবশ্যই একটা না একটা আসবে। লম্ব অক্ষ উপপাদ্য পড়বা, সমান্তরাল অক্ষ উপপাদ্য পড়বা। এরপর দেখো যে tau is equal to I alpha অথবা dl dt। আর একটা হচ্ছে দৃঢ় বস্তুর সাম্যাবস্থার যে সত্য, সেটা 8 নম্বর। সো এই ছিল আমাদের বলবিদ্যা কোর্সের মোট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করা যায় তোমরা এগুলো পড়লে A+ mark পাবা, অর্থাৎ ফার্স্ট ক্লাস মার্ক নির্দ্বিধায় পাবা। তো তোমাদেরকে সবাইকে আবারও বলতেছি, তোমরা এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো দিয়ে রাখবা, তাহলে এরপরে যে সাজেশনগুলো আছে সেগুলো পেয়ে যাবা। আর তোমরা যদি পেইড কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।